রকেটের 24 লিটার মাত্র 10500 এটার তিনটা হেড আপনার হাওয়াটা তাড়াতাড়ি হবে হাওয়াটা তাড়াতাড়ি হবে এটার প্রাইস পূর্বে 8000 টাকা মাত্র 8000 টাকায় লিটার জি এটা কি আপনাদের নিজস্ব আমরা নিজেদের ইম্পোর্টেড মাল আচ্ছা আপনারা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন 500 লিটার 440 300 লিটার 440 দুইটা মিটার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে যত ধরনের ফাংশন দরকার সবই আছে ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে লেনদেন করবেন কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে যাবে আর এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর রিপ্লেস ওয়ারেন্টি রিপ্লেস ওয়ারেন্টি থাকবে সার্ভিসের জন্য প্রয়োজন হয় হয় বা রিপ্লেস দরকার তখন আমরা এই ভিডিওতে আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের এয়ার কম্প্রেসার গুলো ডিসপ্লে করে রেখেছি আর আমাদের সাথে আছে সোহেল ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো সোহেল ভাই আপনাদের কাছে কি কি ধরনের কম্প্রেসারগুলো পাওয়া যায় আমাদের কাছে সাউন্ডলেস এয়ার কম্প্রেসার ডেন্টাল এয়ার কম্প্রেসার তারপর টেক্সটাইলের জন্য এয়ার কম্প্রেসার ওয়াইল টাইপ এয়ার কম্প্রেসার সব ধরনের এয়ার কম্প্রেসার আমাদের কাছে আছে আর তেল দিয়ে চলে যে এয়ার কম্প্রেসারগুলো এগুলো তো আছে জি ওগুলো আছে তো দর্শক এখান থেকে আপনারা সব সাইজের এয়ার কম্প্রেসারগুলো নিতে পারবেন ছোট বড় মাঝারি তো আমরা এগুলার বিস্তারিত জানিয়ে দিব পাশাপাশি প্রাইসটাও বলে দিব ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাসেল মেশিনারি স্টোর এটা হচ্ছে নবপুর একশো সাত নাম্বার মদিনার্জু কমপ্লেক্স দোকান নাম্বার এ ফোর এ ফোর দর্শক এটা হচ্ছে গুলিস্থানের পাশে এখানে আপনারা যাত্রাবাড়ি সদর থেকে খুব ইজিলি চলে আসতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে আপনারা লেনদেন করতে পারবেন তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো কত লিটার থেকে শুরু হয় দশ লিটার থেকে শুরু দশ লিটার থেকে শুরু আর এখানে কত কত লিটার আছে এখানে আছে চব্বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বিভিন্ন সাইজ আছে আচ্ছা এটা কত লিটার এটা থার্টি লিটার থাটি তিরিশ লিটার তিরিশ লিটার আর এই যে এই পাশে যেটা আছে এটাও ত্রিশ লিটার এটাও ত্রিশ এটা এটাও ত্রিশ আচ্ছা এখানে যা আছে সবই ত্রিশ লিটার তো আমরা এটা নিয়ে কথা বলি এটা কি ব্র্যান্ডের এটা হচ্ছে আমাদের বি আর বি ব্র্যান্ড বি আর এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড আমাদের নিজস্ব ইমপোর্টের মাল আচ্ছা আপনারা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন আহ সোহেল ভাই আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয় সর্বনিম্ন সাত হাজার থেকে শুরু মাত্র সাত টাকা এয়ার কম্প্রেসার আপনাদের কাছে আছে আর এখানে দেখতে পাচ্ছি এটা কি ব্র্যান্ডের এটা হচ্ছে ফুজি ব্র্যান্ড ফুজি এয়ার এটা কত লিটার ত্রিশ এটা তিরিশ আচ্ছা এটা প্রাইস কত এটার প্রাইস পড়বে আট হাজার টাকা মাত্র আট হাজার টাকায় তিরিশ লিটার জি তো দর্শক যারা অল্প টাকায় এয়ার কম্প্রেসার মেশিন নিতে চান এটা দেখতে পারেন এরপর একটা আছে এটা কি ব্র্যান্ডের এটা হচ্ছে বেনাস আচ্ছা এটা হচ্ছে বেনাস ব্র্যান্ডের এটা কত লিটারের এটা হচ্ছে 30 লিটার আচ্ছা এটাও 30 লিটার 30 লিটার এটা কত রাখতেছেন এটা রাখা যাবে 12000 এটা হচ্ছে 12000 12000 আর এই পাশে যেটা আছে বিআরপি হ্যাঁ এটা কত এটার দাম পড়বে 11500 11500 এটা তো আপনাদের নিজস্ব ইম্পোর্টের মাল আমাদের নিজস্ব ইম্পোর্ট আর দর্শক এটা কিন্তু তাদের নিজস্ব ইম্পোর্টের মাল আর এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কত দিন এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে আর সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে সার্ভিস ওয়ারেন্টি 2 ইয়ার্স আর অন 1 ইয়ার্স থাকবে রিপ্লেস গ্যারান্টি মানে মোটমার 3 বছরের সাপোর্ট পেয়ে যাবে তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই অল্প দামে আপনারা এয়ার কম্প্রেসার গুলো নিতে পারবেন তো আরো কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব দুইটা গোল বডির মেশিন আছে দেখতে পাচ্ছেন আর এই যে মেশিন গুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু সাউন্ডলেস

ব্র্যান্ড এটা টাকা। মাত্র 15000 টাকা 40 লিটার। 40 আর ভাই দুইটা মিটার দেখতে পাচ্ছি। কোনটার কি কাজ? এটা হচ্ছে প্রেসার মিটার আর এটা হচ্ছে রেগুলেটর। এটা হচ্ছে পানি শুক পানি শুষ্ক হয়ে তারপর হাওয়াটা যাবে। দুইটা মিটার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। যত ধরনের ফাংশন দরকার সবই আছে। ভাই এগুলা কি দুইটা নজল ব্যবহার করা যাবে হ্যাঁ দুইটা চাইলে দুইটা ব্যবহার করা যাবে আচ্ছা আপাতত সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে তো দর্শক আরো কিছু কালেকশন আছে আমরা এই পাশে আপনাদেরকে দেখিয়ে দিব এই যে এগুলো এগুলো কত লিটার এগুলো এগুলো 40 লিটার এগুলো হচ্ছে 40 লিটার 40 লিটার আচ্ছা 40 লিটার এটা প্রাইস কত 40 লিটার পড়বে 13000 টাকা এটা হচ্ছে 13000 এই যে বেনাস একটা দেখতে পাচ্ছি এটা 50 লিটার ও এটা হচ্ছে 50 এটা প্রাইস কত এটা প্রাইস পড়বে 14000 টাকা এটা হচ্ছে 14000 টাকা তো এটা কি ব্র্যান্ড ভাই এটা হচ্ছে রকেট আচ্ছা রকেট ব্র্যান্ডটা কিন্তু জানা যায় অনেকে চায় আর কি রকেটের কত কত লিটার আছে রকেটের 24 30 40 50 মোটামুটি সব ধরনের সাইজ अवेलेबल এটা কত লিটার এটা হলো 24 লিটার 24 লিটার রকেটের প্রাইস কত রাখতেছেন এটা আপনার প্রাইস পড়বে 7500 টাকা রকেটের 24 লিটার মাত্র 7500 এটার ওয়ার হচ্ছে অ্যালুমিনিয়াম ওয়্যার এটা হবে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম আচ্ছা দর্শক আরেকটা বিষয় হচ্ছে এই যে মোটরগুলো ব্যবহার করা হয়েছে কোনটা তামা কোনটা অ্যালুমিনিয়াম এটা বলে দিবেন কাস্টমার হ্যাঁ আমরা বলে দিব আচ্ছা তো দর্শক এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কম দামে নিতে চান এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু অ্যালুমিনিয়াম নিতে হবে যারা কম দামে নিতে চান আর যারা একটু ভালো দামে নেবেন তারা কিন্তু তামাটা নিতে পারবেন এটা কি ব্র্যান্ড এটা এটা 50 লিটার এটা কি ব্র্যান্ডের মাস্টার এটা হচ্ছে মাস্টার ব্র্যান্ড এটা আপনার মার্কেটের তৈরি ব্র্যান্ড এটা আচ্ছা এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড না ব্র্যান্ড না আর কি মাস্টারও কিন্তু দেখা যায় অনেক চলে অনেকে চায় এটা এটা প্রাইস কত মাস্টার 50 এটার প্রাইস পড়বে হচ্ছে 14000 টাকা এটা হচ্ছে 14000 টাকা মাস্টারের তো আপনার সব কালেকশন আছে হ্যাঁ মাস্টারের সব কালেকশন আছে আর আমাদের অরিজিনাল মাস্টার হচ্ছে এটা আচ্ছা অরিজিনাল মাস্টার বলতে এই যে আমাদের এটা হচ্ছে অরিজিনাল মাস্টার ও এটাও কি আছে আপনাদের হ্যাঁ এটা আমাদের কাছে আছে এটা কি আপনারা নিজে নিয়ে আসেন জি এটা নিয়ে আসি এখানে মধ্যে যে কোটা দেখতেছেন সবই আমাদের নিজস্ব ব্র্যান্ড আচ্ছা এখানে কি কি লিস্টার আছে মাস্টার আছে পাওয়ার আছে ব্যানাস আছে মিলার আছে লিস্টার আছে বিআরপি আছে

ভাই এটা কত লিটার এটা এটা হচ্ছে 30 লিটার তিরিশ লিটার জি কত রাখতেছেন প্রাইস এই 30 লিটার পড়বে তেরো হাজার টাকা তেরো হাজার টাকা আর এখানে কিন্তু একটা আছে এটা ষাট লিটার এটা ষাট লিটার এটা প্রাইস কত এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো

মানে একটা মোটর চাইলে একটাই চালানো যাবে

তো দর্শক দেখতে পাচ্ছেন যারা বেল টাইপ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন সোহেল ভাই এখানে কত কত লিটার আছে এখানে তিনশো লিটার আছে এটা শুধুমাত্র আপনার ব্যবহারের জন্য ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এটা হচ্ছে বি আর জি ব্র্যান্ড ফোর ফোর্টি লাইনের ও এটা হচ্ছে ফোর ফোর্টি লাইনের যেটা এটা ফোর ফোর্ট হ্যাঁ এটা ফোর আচ্ছা দর্শক দেখুন পাঁচশো লিটার ফোর ফোর্টি তিনশো লিটার ফোর ফোর্টি

ভাই পাঁচশো লিটারে কি টু টোয়েন্টি হয় পাঁচশো লিটারে আমার টু টোয়েন্টি হয় কিন্তু আপাতত এখন স্টকে আছে ফোর ফোরটি আচ্ছা ফোর ফোরটি তিনশো লিটার তো টু টোয়েন্টি তিনশো লিটারে টু টোয়েন্টি হয় ভ্যানাসের আরো একটা আছে এটা কত লিটার এটা হচ্ছে আপনার একশো লিটার একশো লিটার এটা কি বেল টাইপ বেল টাইপ এটা আমাদের সিক্সটি লিটার ষাট লিটার থেকে পাঁচশো লিটার পর্যন্ত স্টকে আছে ও স্টকে আছে আর এখানে তো দুইটা হেড আছে দুইটা হেড আচ্ছা আলাদা হেড নিতে চাইলে নিতে পারবে

তিন গোড়া মোটর আচ্ছা তিন গোড়া মোটর আর এই যে এটা হচ্ছে এটা তো অয়েল ফিটেড হেড 550 ওয়াট সাউন্ডলেস আর সাউন্ডলেস আর সব ধরনের মোটর সব ধরনের মোটর আছে আমাদের এক গোড়া থেকে 10 গোড়া পর্যন্ত কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন আমাদের নম্বরে ফোন দিবে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বাকিটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব আচ্ছা মাল হাতে পেয়ে পরিশোধ করবে মাল হাতে পরিশোধ করবে হ্যাঁ দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে লেনদেন করবেন কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে যাবে বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে মালগুলো আপনারা নিতে পারবেন তো আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর একশো সাত নম্বর মদিনার্জু কমপ্লেক্স দোকান নাম্বার এ ফোর রাসেল মেশিনের স্টোর দর্শক এটা হচ্ছে গুলিস্থানের পাশে নবাবপুর আপনারা হানে ফ্লাভারে নিজে চলে আসবেন কিছুক্ষণ হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন মদিনা আর্জু কমপ্লেক্স তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোন দিবেন ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ